কি থাকছে দাম?
দেখুন, আমাদের হায়াত অটোর একটাই মোটো থাকে যে যারা দিন আনে দিন খায়, যে সকল কাস্টমাররা এই গাড়িটা নিতে আসছেন তারা সবাই হয়তো উচ্চ মধ্যবিত্ত নয়, তারা নিম্ন মধ্যবিত্ত বা একদম নিম্নবিত্ত।
হুম হুম একদম।
অনেক তুলনামূলক কম হয়েছে এখানে।
তাও মিনিমাম ম্যাক্সিমাম কত টাকা কম হয়েছে তোমার বাজারের তুলনায়?
ম্যাক্সিমাম তোমার 20-15।
15,000 টাকা। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, তোমাদের কোথাও না কোথাও হেল্প করছে, হেল্প করছে কিনা?
হ্যাঁ,
হেল্প করছে তো?
হ্যাঁ, হেল্প করছে।
মোটামুটি এই গাড়িটা তুমি যদি বাজারে তুমি নিতে যেতে তো lithium battery দিয়ে প্রায় 1,70,000 থেকে
এতে কোনো জার্কিং থেকে শুরু করে কোনো রকমের মানে ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকছে না। তো এখানে কিন্তু আপনি ইজিলি লোড ক্যারি করতে পারবেন, প্যাসেঞ্জার নিতে পারবেন, সব রকম জিনিসই করতে পারবেন।
একদম। তো আজকের দিনে দাঁড়িয়ে যেটা এই জায়গাটায় কি করেছো, লিড অ্যাসিডটা রেখে লিথিয়াম নিয়েছো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা যদি এই লিড অ্যাসিড ব্যাটারি যদি আমরা চারটে গাড়িতে রাখি প্রথমেই, তো সেখানে 120 কিলো ওয়েট। আজ আবারও বাগনান, হ্যাঁ সাথে কে, এটা হচ্ছে হায়াত অটো। হ্যাঁ, তো এই হায়াত অটোতে, হায়াত অটো ইভিতে তো কি দেখবো আজকে আমরা? হ্যাঁ, বাজারে আমরা কিন্তু এখন লিথিয়াম দিয়ে অনেক গাড়ি দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, লিথিয়াম দিয়ে গাড়ি তুমি যদি নাও তো সেক্ষেত্রে তোমার দাম কত পড়বে, তাই না? যারা বিশেষ করে বাগনান এরিয়ার মধ্যে আছো এবং যারা দূর থেকে দেখছো, অবশ্যই অবশ্যই তোমরা জানো সেটা হচ্ছে লিথিয়ামের কিন্তু এখন প্রচুর চাহিদা। তো চলো আজকে আমরা দেখতে পাচ্ছি জিজা সুপারে যেটা থাকছে স্টিল বডি। হ্যাঁ, স্টিল বডিতে সাথে সাথে থাকছে কি, যেটা হচ্ছে lithium battery দিয়ে। তবে হ্যাঁ, আজকে পুরোটাই আমরা জানবো এবং দেখবো যেটা হচ্ছে কার কার থেকে, হ্যাঁ অসীমদার থেকে কিন্তু আজকে পুরোটাই জানবার চেষ্টা করব এবং অসীমদা কত টাকায় এই গাড়ি দিচ্ছে, হ্যাঁ এটাই কিন্তু আজকে বেশি দেখবার প্রশ্ন। তবে অসীমদা কেমন আছো বলো?
ভালো আছি দাদা।
একদম একদম, আচ্ছা,
তো নমস্কার সবাইকে, তোমাকেও, আর তোমার যারা ভিউয়ার আছে, তোমার যারা ভালোবাসার লোক আছে তাদেরকেও আমাদের মানে নমস্কার করছি।
একদম একদম,
তো আজকে দাদাকে ডেকেছি একটাই কারণে যে অনেক কাস্টমাররা lithium battery দিয়ে একটা বেস্ট গাড়ি জন্য মার্কেটে খুঁজছে।
হুম,
তো প্রথমেই বলি আপনাদেরকে আসতে হবে কোথায়।
খুঁজছে একদম তাই,
আমাদের কাছে প্রচুর কল আসছে, প্রচুর ভালোবাসা দাদার চ্যানেল মারফত আমাদের কাছে আমরা পাচ্ছি, তার জন্য অত্যন্ত খুশি আমরা। আপনাকে যদি আসতে হয় প্রথমে আসতে হবে আমাদের হাওড়া বাগনান হায়াত অটো।
হুম একদম,
তো আসার ডাইরেকশন আমি ভিডিও শেষে বলবো, শুধু এতটুকু বলছি আমাদের লোকেশন হচ্ছে হাওড়া বাগনান।
আচ্ছা,
এই গাড়িটা আমি এতদিনের বিজনেসে আমার মতে ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানি হচ্ছে জিন্দালের জেজা। সেটা আমরা বলি না, এটা কাস্টমারদের রিভিউ থেকে আমরা বলছি। কাস্টমার যারা জেজা গাড়ি ইউজ করছেন বা যারা দেখেছেন জেজা গাড়ি, কেউ এই গাড়িটা ছাড়া অন্য গাড়িকে প্ল্যান করবেন না নেওয়ার জন্য। কেন? প্রতিটা জায়গাতেই কোয়ালিটি, জেজার মতো কোয়ালিটি মার্কেটে কোনো কোম্পানি নেই।
একদম তাই, একদম তাই,
তো একটা তো গাড়ির কোয়ালিটি, তার উপরে কাস্টমাররা যারা যারা টোটো চালক, তারা একটা জিনিস নিয়ে খুব সাফার করেন, সেটা হচ্ছে ব্যাটারি।
একদম একদম, একদম তাই,
1 বছর ওয়ারেন্টি বা 15 মাস ওয়ারেন্টি বা 1.5 বছর ওয়ারেন্টি যে ব্যাটারি গুলো থাকে, সেগুলো 1.5 বছর বা 2 বছর পরে সেগুলোকে আবার রিপ্লেস করতে হয়, আবার নতুন করে একটা খরচা ইনভেস্ট করতে হয় ওখানে।
একদম তাই, একদম
প্লাস তাতে কি হয়, ওদের ব্যাটারিতে একটা চার্জ করতে একটা বেশি সময় লাগে, বেশি টাকা লাগে, প্লাস জল দিতে হচ্ছে।
একদম।
এই সব সমস্যা থেকে আমরা মানে কাস্টমারদেরকে
হায়াত অটো এখন রিলিফ দিচ্ছে, একদম
রিলিফ দিচ্ছি, রাইট। আমাদের এখন 90% গাড়ি আমাদের lithium battery দিয়ে যাচ্ছে। সেই জন্য আপনাকেও বলবো, যদি এখন আপনি নতুন গাড়ি নেওয়ার প্ল্যানিং করছেন বা এখন মনে হচ্ছে যে আমি ব্যাটারি চেঞ্জ করব, তো অবশ্যই লিথিয়াম ব্যাটারিতে যান, তাতে আপনার অনেক খরচা কমবে। আজকে আমাদের যে গাড়িটা আছে দেখতেই পাচ্ছেন জিন্দালে যে যা আছে, এই গাড়ি সম্বন্ধে নতুন করে কিছু বলার নেই, মানুষরা সবাই জানে, কম বেশি সবাই জানে যে যার ব্যাপারে।
একদম তাই,
আমরা আজ শুধু যেটা নিয়ে ডিসকাশন করতে চলেছি সেটা হচ্ছে এই গাড়িটা আমরা দেখুন আপনাকে দেখাই, এই গাড়িটা আমরা lithium battery অলরেডি আমরা ইনস্টল করেছি। এতে কাস্টমার এটা lithium battery দিয়ে নিয়ে যাচ্ছে। এটা ওয়াটসম্যানের lithium battery আছে, যেটা ইস্টম্যান কোম্পানির ওয়াটসম্যান ব্যাটারি আছে। এটা আপনার 51.2 ভোল্টের 105 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে। এটাতে ফ্ল্যাট 3 বছরের ওয়ারেন্টি থাকছে। আপনি যেখান থেকে গাড়ি কিনুন না কেন, আপনি যেখান থেকে ব্যাটারি কিনুন না কেন, কোম্পানির টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে আপনাকে সার্ভিস দিয়ে আসবে।
একদম
এটার জন্য আপনাকে কোনো ডিলার বা কাউকে ধরার দরকার নেই। এটা অনলাইন কল লগ করলে উইদিন 24 আওয়ারের মধ্যে আপনার বাড়িতে আপনার টেকনিশিয়ান চলে যাচ্ছে। তো আপনি আমার কাছ থেকে বাগনান থেকে গাড়ি কিনুন বা আপনি একটা মালদা থেকে গাড়ি কিনুন, যদি lithium battery ইউজ করছেন তো লিথিয়াম ব্যাটারি সার্ভিসটা হচ্ছে কোম্পানির অরিজিনাল যে গাড়ির বিল থাকবে, সেই বিলটা থাকলেই আপনাকে কোম্পানির টেকনিশিয়ান আপনার বাড়িতে গিয়ে সার্ভিস দিয়ে আসবে।
একদম।
তো এর অ্যাডভান্টেজ মৃণাল দা আমি একবার বলি, জাস্ট এগুলো সবাই জানেন, তবু আমি জাস্ট একবার যারা নতুন ভিউয়ার আছেন আমি তাদের জন্য বোঝাতে চাইছি।
যারা যারা নতুন আছো, একদম তাই, যারা নতুন আছো, তারপরও যারা ভাবছো এখন ই-রিকশা কিনবো, তো কেন হায়াত অটোতে আসবে? হ্যাঁ, কেন আসবে হায়াত অটোতে?
অবশ্যই হ্যাঁ,
বাজারে আমরা কিন্তু এখন এই সময় প্রচুর ই-রিকশার শোরুম দেখতে পাচ্ছি।
রাইট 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 রাইট,
আর একটাই কথা তোমাদেরকে বলি, যদি তোমরা lithium battery দিয়ে গাড়ি নিতে আসো, আমি দাদাকে বলছি না, আমি নিজেই বলছি যে কেন কেন নেবে। বাজারে যেই দামে আমরা গাড়ি দেখছি তা থেকে অনেক অনেক কম দামে কিন্তু তোমরা এই হায়াত অটোতে, বিশেষ করে অসীমদার কাছে এলে কিন্তু পাবা। তবে জানবো তুমি তার জন্যই হয়তো অপেক্ষা করছো গাড়িটার দাম কত ছিল, তার আগে গাড়িটা কে নিচ্ছে চলো একবার একটু দেখবার চেষ্টা করি এবং বলবো যে কোথা থেকে দাদা এসছে। দাদা কোথা থেকে এসছো তুমি?
আমি চুঁচুড়া থেকে এসেছি, হুগলির চুঁচুড়া।
চুঁচুড়া থেকে। তো চুঁচুড়া থেকে মানে চুঁচুড়া মানে এখান থেকে কম করে প্রায় 70 কিলোমিটার।
70 কিলোমিটার।
আচ্ছা, এই 70 কিলোমিটারের মাঝখানে কোনো কি শোরুম ছিল না?
হ্যাঁ, অনেকই আছে, আমাদের ওখানে আছে, ব্যান্ডেলে আছে।
আচ্ছা,
তার তুলনায় তোমার ব্যাটারি কন্ডিশন হিসাবে তোমার অনেক
আমি ওটা বলছি না, তো তুমি ওই শোরুম গুলোতে না গিয়ে তুমি এখানে কেন, হায়াত অটো ইভিতে কেন?
এখানে একটু মানে বাজেটের মধ্যে তোমার হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তোমার ওই lithium battery নিয়ে ওখানে তোমার ওই যা দাম পড়ছে তার থেকে অনেক তুলনামূলক কম হয়েছে এখানে।
যা দাম পড়ছিল তা থেকে তাও মিনিমাম ম্যাক্সিমাম কত টাকা কম হয়েছে তোমার বাজারের তুলনায়?
ম্যাক্সিমাম তোমার 20-15।
15,000 টাকা। তোমরা বুঝতে পারছো বন্ধুরা, বাজারে থেকে 20 থেকে 15,000 টাকা কমে পেয়েছে এই গাড়ি, যেটা হচ্ছে জিজা সুপার। হ্যাঁ, তোমাদের জন্য বলি, যারা নতুন আছো একদম, কি কি আছে এই গাড়িতে ফিচার্স, হ্যাঁ জানতে তো হবেই। তো তুমি ভাবছো কি দামটা কি বলবো না? অবশ্যই দাম বলবো। আছে আমার সাথে অসীমদা, অসীমদা তোমাদেরকে বলবে এই গাড়িতে কি কি ফিচার্স। হ্যাঁ, আমরা গাড়ি কেনার আগে অবশ্যই কিন্তু আমাদেরকে দেখে নিতে হবে এবং যাচাই করে নিতে হবে। তার জন্য কি করতে হবে, আমাদের জানতে হবে এই গাড়িতে ফিচার্স কি আছে। তো প্রথম দিক দিয়ে যদি অসীমদা একটু ক্লিয়ার করো।
আমি প্রথম ওভারভিউ আমি এই গাড়িটা দিচ্ছি। যারা জেজা সম্বন্ধে জানেন বা যারা টোটো চালক তারা সবাই এই ব্র্যান্ডটাকে ভালো করে চেনেন। যারা নতুন আছেন তাদের জন্য একটা জিনিস বলি, একটা গাড়িতে একটা ইলেকট্রিক ভেহিকেলে 3-4টে জিনিস আপনাকে দেখে নিতে হবে, সেটা আপনাকে সেই জিনিসটার নলেজ রাখতে হবে।
হুম হুম
প্রথম হচ্ছে এই গাড়ির চেসিস, সেকেন্ড হচ্ছে মোটর কন্ট্রোলার, থার্ড হচ্ছে ব্যাটারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই তিনটে জিনিস আপনি যদি প্রপারলি দেখে নিতে পারেন তাহলে আপনি জীবনে আপনাকে কেউ ঠকাতে পারবে না।
আচ্ছা,
তো সে প্রথম জিনিস আমি আলোকপাত করবো কোনটার উপরে, চেসিসের উপরে।
একদম
যে একমাত্র জেজা আছে যেখানে 3 ইঞ্চি চেসিস আপনি পাচ্ছেন, এটা হচ্ছে পুরো 3 ইঞ্চি চেসিস আছে।
একদম তাই।
আর একটা একদম রাউন্ড চেসিস মানে কি আপনার একদম একটা স্ট্রেট চেসিস পুরো সামনে থেকে পুরো পেছন পর্যন্ত কভার করছে, মানে কোনো কাটা চেসিস না, এটা হচ্ছে একদম স্ট্রেট চেসিস, লং চেসিস, এটাকে বলে লং চেসিস, মানে কোনো মাঝখানে কোনো বেন্ডিং নেই, কোনো কাটা নেই, লং চেসিস থাকছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য এর মজবুতি, এর লংজিভিটি বা এর লোডিং ক্যাপাসিটি কিন্তু অন্যান্য কাটা চেসিসের থেকে অনেক বেশি।
অনেক বেশি, একদম তাই।
সেকেন্ড হচ্ছে যে আমি যেটা বললাম যে মোটর কন্ট্রোলার, এতে 1200 ওয়াটের হাই স্পিড মোটর দেওয়া আছে।
হুম
আর কন্ট্রোলার আপনাকে দেখালে আপনি হয়তো এই কন্ট্রোলার মার্কেটে কোনো গাড়িতেই দেখতে পাবেন না। সেটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে ওয়্যারলেস কন্ট্রোলার আছে, আপনি দেখবেন এখানে এটা আছে, দেখুন এখানে আপনার ওয়্যারলেস কন্ট্রোলার আছে। এই ওয়্যারলেস কন্ট্রোলারটা কিন্তু আপনি মার্কেটে কোনো গাড়িতে পাবেন না। তো এটা 1200 ওয়াটের কন্ট্রোলার আছে, এটা 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে।
একদম একদম তাই। হুম আচ্ছা
অ্যাম্পিয়ারটা ম্যাটার করে, এটা হচ্ছে 55 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, আর এটা ওয়্যারলেস কন্ট্রোলার।
আচ্ছা,
তো এই কন্ট্রোলারটা কিন্তু মার্কেটে অন্য কোনো গাড়িতে পাবেন না। তো
সাথে সাথে হিট প্রুফ থাকছে এবং
এক্স্যাক্টলি ওখানে কাস্টিং, পেছন দিকটা কাস্টিং দেওয়া আছে, স্মার্ট কন্ট্রোলার এটা।
স্মার্ট কন্ট্রোলার থাকছে, একদম।
এক্স্যাক্টলি, তো এটা স্মার্ট ওয়্যারলেস আপনার হিট রেজিস্ট্যান্ট কন্ট্রোলার আছে।
হ্যাঁ, হুম একদম একদম
থার্ড হচ্ছে যেটা ব্যাটারি, ব্যাটারি নিয়ে কাস্টমারদের প্রচন্ড চিন্তা থাকে যে আমাদের জল ব্যাটারিতে গ্র্যাভিটি ডাউন হয়ে যায়, প্রপার মাইলেজ পাচ্ছে না।
একদম তাই।
কিন্তু লেড অ্যাসিড ব্যাটারি যদি আপনি ছেড়ে দিয়ে প্রথম থেকে ডে ওয়ান থেকে যদি আপনি lithium battery ইউজ করেন, আগামী 5 বছরের জন্য আপনার গাড়িটা পুরো সেফ হয়ে গেলে, আপনাকে কোনো খরচা করতে হচ্ছে না।
হুম
তাই জন্য আমরা দাদা নিজে এটা চুজ করেছেন, ওয়াটসম্যানের lithium battery দিয়ে গাড়িটাকে নিচ্ছেন।
আমি দাদার থেকে একটু জিজ্ঞাসা করব, দাদা তুমি প্রথমেই এই lithium battery দিয়ে গাড়ি কেন নিচ্ছ?
প্রথমে নিচ্ছি কারণ তোমার চারটে ব্যাটারির জায়গায় একটা ব্যাটারিতে মানে কনভার্ট হয়ে যাচ্ছে ফার্স্ট, আর প্লাস তোমার ওয়েটটা কন্টেন্ট হচ্ছে পুরো।
আচ্ছা আচ্ছা, মানে তোমার কথা বলতে চাইছো যে চারটে ব্যাটারি যদি আমার গাড়িতে থাকে তো সেক্ষেত্রে প্রায় 100 কিলোর কাছাকাছি, 120 কিলোর কাছাকাছি ওয়েট অটোমেটিকলি নিচ্ছে প্রথমেই।
ওখানে আমি
তো তুমি সেই জায়গাটায় কি করেছো, লিড অ্যাসিডটা রেখে লিথিয়াম নিয়েছো। তো হ্যাঁ বন্ধুরা, আমরা যদি এই লিড অ্যাসিড ব্যাটারি যদি আমরা চারটে গাড়িতে রাখি প্রথমেই, তো সেখানে 120 কিলো ওয়েট কিন্তু আমরা দেখতে পাই। তো যদি আমি এই lithium battery নিই তো সেক্ষেত্রে কিন্তু আমাদের 60 কিলো মানে হাফ, সাথে আরো কি ফ্যাসিলিটি, যেটা হচ্ছে জল দিতে হচ্ছে না, সাথে সাথে ইলেকট্রিক খরচা কমছে এবং চার্জিং টাইমও কিন্তু আমার কমে যাচ্ছে। তো সাথে সাথে খুব ধন্যবাদ তোমাকে বলবো যে তুমি প্রথমেই এই lithium battery দিয়ে গাড়ি নেওয়ার জন্য। তো যেটা আমি বন্ধুদেরকে বলবো একটু আসতে সামনের দিক দিয়ে আমি বলছিলাম, যেটা অসীমরা তোমাদেরকে বলছিল, তো সামনের দিক দিয়ে আবারও চলে আসবো যে এই গাড়িতে কি ফিচার আছে।
তো
প্রথমে তো আমরা ব্যাক ক্যামেরা এই গাড়িতে পেয়েই যাই।
নর্মালি আমাদের এতে ব্যাক ক্যামেরা তো থাকছেই থাকছে, সামনে মোবাইল হোল্ডার থাকছে, মোবাইল চার্জিং ফেসিলিটিস থাকছে।
আচ্ছা,
এখানে আমাদের পুরোটাই আপনার ওয়্যারলেস, আপনি একটা কি পেয়ে যাচ্ছেন যেটা খুবই মানে ফোর হুইলারের ফিল আপনাকে দেবে। এই ওয়্যারলেস কিটা থেকে আপনি ইজিলি আপনার গাড়িটাকেও কন্ট্রোল করতে পারবেন।
একদম
প্লাস এটাতে সেফটির জন্য এখানে লক ফেসিলিটিস থাকছে, যেখানে আপনি আপনার গাড়িটাকে সেফলি রাখতে পারছেন আপনার বাড়িতে।
একদম, সাথে সামনে তো ড্যাশবোর্ড থাকছে।
সামনে আপনার ড্যাশবোর্ড তো থাকছে এখানে, প্লাস আপনার এখানে যে ম্যাটটা দেওয়া আছে সেটা রাবার ম্যাটিং দেওয়া আছে আর অ্যালুমিনিয়াম ফয়েলিং করা আছে, যার জন্য কোনো সময় এতে রাস্টিং কিছু আসবে না।
একদম
আর সব থেকে বড় জিনিস কাস্টমারদের রিকোয়ারমেন্ট থাকে কি আমাকে স্টিলের গাড়ি লাগবে, তো যে যার এই মডেলটা স্টিল তো আছেই আছে, তার সাথে সাথে সব থেকে বড় জিনিস হচ্ছে পেছনে যে ফ্লেক্সি মডেলটা আছে, এই ফ্লেক্সির জন্য কিন্তু আপনি ইজিলি আপনার এতে 200 থেকে 300 কেজি আরামসে লোড ক্যারি করতে পারবেন।
একদম, হুম হুম, আচ্ছা,
এমন ভাবে লোড ক্যারি করতে পারবেন। এতে প্রতিটাই যে এটা আছে পুরো স্টেনলেস স্টিলের।
একদম তাই,
অনেকে হয়তো বলছে যে পেছনে স্টপার না থাকলে স্টপারের জন্য অসুবিধা হয়, বাট না, আপনার যদি এখানে স্টেনলেস স্টিলের চেন থাকে, এর লংজিভিটি, এর মজবুতি কিন্তু একটা স্টপারের থেকে, স্টপার খারাপ হয়ে যেতে পারে, বাট আপনার চেন কিন্তু খারাপ হওয়ার কোনো জায়গা নেই।
হুম, একদম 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 তাই,
আর এটা পুরো আপনার 8 গেজের মাল আছে। আপনি যদি দেখেন এর লোডিং ক্যাপাসিটি, আমি এখানে যদি উঠে যাই কোনো রকম ভাবে কিন্তু এতে কোনো জার্কিং থেকে শুরু করে কোনো রকম এর মানে ভেঙে যাওয়ার বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকছে না। তো এখানে কিন্তু আপনি ইজিলি লোড ক্যারি করতে পারবেন, প্যাসেঞ্জার নিতে পারবেন, সব রকম জিনিসই করতে পারবেন।
একদম। তো আজকের দিনে দাঁড়িয়ে যেটা হচ্ছে অসীমদার কাছে আমার পাওয়া এবং চাওয়া, বাজারে যেইভাবে আমরা এই জিজা সুপার মডেলে, তারপরেও থাকছে স্টিল বডি।
তো
আমি ক্যামেরা পার্সনকে বলবো সামনের দিক দিয়ে আসতে, যেখানে আমি লুকের যদি আমি কথা বলি তো লুকটা কিন্তু সত্যি খুবই ভালো লাগে। যে এখানে কিন্তু তোমরা একটা ডিআরএল পেয়ে থাকো, এখানে কিন্তু একটা জিজার ডিআরএল তোমরা দেখতে পাচ্ছ, যেখানে সুইচটা কিন্তু আমরা এই দিকে দেখতে পাচ্ছি। তো এই সুইচটা আমরা যদি দিই তো সেক্ষেত্রে কিন্তু আমরা ডিআরএলটা পেয়ে যাচ্ছি। এবার আমাদের প্রশ্ন হচ্ছে একটাই অসীমদার কাছে, অসীমদা এই গাড়ি যদি আমার এখন ভিউয়ার্স বা বন্ধুরা যদি আসে, যেমন একটা বন্ধু এসছে, বন্ধু অবশ্যই আমার চ্যানেল দেখে এসছো কি?
রাইট,
আচ্ছা, thank you আমার চ্যানেল দেখার জন্য বিশেষ করে। তো বাজারে যেভাবে এখন দাম চলছে এই সুপার মডেলে, আমি জানি কম বেশি বন্ধুরা তোমরাও হয়তো জানো, তো সেই জায়গায় দাঁড়িয়ে হায়াত অটো ইভি কত টাকায় দিচ্ছে এই গাড়ি?
একদম।
হ্যাঁ, আমরা এর আগে দেখেছিলাম একটি গাড়ি এবং এর পরেও আবার দেখবো অসীমদার কাছ থেকে এবং হায়াত অটোতে, যে গাড়ির কিন্তু এখন বাজারে থেকে প্রায়, যেটা তারা বলে দিল কত, অবশ্যই কমেন্টে বলো, তারপরও বলে দিচ্ছি 10 থেকে 15 হাজার টাকা ডিসকাউন্ট, চিন্তা করা যাচ্ছে? তো দাদা কি থাকছে দাম?
দেখুন, আমাদের হায়াত অটোর একটাই মটো থাকে যে যারা দিন আনে দিন খায়, যে সকল কাস্টমাররা এই গাড়িটা নিতে আসছেন তারা সবাই হয়তো উচ্চ মধ্যবিত্ত নয়, তারা নিম্ন মধ্যবিত্ত বা একদম নিম্নবিত্ত বর্গের মানুষ।
হুম হুম একদম।
তো তাদেরকে একটা ভালো গাড়ি একটা ডিসেন্ট প্রাইসে, একটা ন্যায্য প্রাইসে আমাদের দেওয়ার আমাদের প্ল্যানিং থাকে।
আচ্ছা,
তো আমরা কাস্টমারকে অবশ্যই বলবো যে এই গাড়ি যদি আপনি নিতে আসেন অত দূর থেকে, আপনি হায়াত অটোতে কেন আসবেন?
কেন আসবেন?
শুধু একটাই কারণ, আমাদের প্রাইস মার্কেটে যে কোনো ডিলারের কাছ থেকে, আপনি আপনার নিয়ারেস্ট ডিলারের সাথে কথা বলে আপনি প্রাইস যাচাই করে তারপরে আমাদের কাছে আসুন। আমি আপনাকে এতটুকু বলছি যে আমাদের এই গাড়ির প্রাইসিং মার্কেটে ডিলারের থেকে 10 থেকে 15 হাজার টাকার আপনি ডিফারেন্স পাবেন।
একদম।
আমি তবুও বলি আমাদের এই গাড়ির প্রাইস কি থাকছে। আমাদের এই মুহূর্তে মার্চের ইয়ার এন্ডিং এর জন্য অফার থাকছে, যদি আপনি জল ব্যাটারি দিয়ে নেন সেক্ষেত্রে আপনার 1,33,000 টাকায় 140 অ্যাম্পিয়ারের লিভগার্ডের 15 মাস ওয়ারেন্টি ব্যাটারির সাথে থাকছে।
বাহ,
তো এই জিনিসটা ভেরিফাই করে নেবেন যে অনেকে হয়তো প্রাইস কমিয়ে দিচ্ছে অথচ ব্যাটারিটাও কমিয়ে দিচ্ছে, কিন্তু আমরা না, 140 অ্যাম্পিয়ারের 15 মাস ওয়ারেন্টি ব্যাটারি যা দেখেছেন সেটাই থাকছে 1,33,000 টাকা।
মানে মানে না, একদম না।
আর যদি আপনি lithium battery দিয়ে নেন, ওয়াটসম্যানের lithium battery দিয়ে যদি আপনি নিচ্ছেন, তাহলে আপনার lithium battery 3 বছরের ওয়ারেন্টি, সঙ্গে চার্জার, ফাস্ট চার্জার 4 ঘন্টায় ফুল চার্জ হয়ে যাবে। ওই চার্জারের সাথে আপনার গাড়ির কস্টিং পড়ছে মাত্র 1,55,000 টাকা।
বাহ বাহ
মার্কেটে 1,65,000 থেকে 70,000 টাকায় বিক্রি হচ্ছে, তো আমরা 1,55,000 টাকায় দিচ্ছি।
বাহ,
কাইন্ডলি কাস্টমারদের কাছে একটাই রিকোয়েস্ট, আমরা আপনাদের জন্য প্রাইসটাকে ডিসকাউন্ট করছি, প্লিজ এই প্রাইসিং এর পরে আর রিকোয়েস্ট করবেন না যে আমাদেরকে আরো কম করে দিন।
একদম।
আমাদের যতটুকু পারবো আমরা ততটুকু করে দিলাম।
তবে হায়াত অটো কিন্তু আমি দেখছি বেশ 6 থেকে 7 মাস ধরে একটাই যে তোমাদের জন্য তোমাদের সাথেই কিন্তু আছে। কেন? কিছুভাবে যদি বাজারের থেকে কম দিয়ে কম দামে তোমাদেরকে প্রোভাইড করতে পারে, তো সেখানে হয়তো হায়াত অটো এবং অসীমদা তোমাদের কোথাও না কোথাও হেল্প করছে। হেল্প করছে কিনা?
হ্যাঁ, স্বাভাবিক, হ্যাঁ, হেল্প করছে।
হেল্প করছে তো? মানে মোটামুটি এই গাড়িটা তুমি যদি বাজারে তুমি নিতে যেতে, তো lithium battery দিয়ে প্রায় 1,70,000 থেকে 75,000 টাকায় পেতে।
70 থেকে 75-এর মধ্যে পেয়ে যাবে।
তো সেই জায়গায় অসীমদা তুমি কি দিল হায়াত অটো ইভি?
যে 1,55,000 টাকায় পেয়ে গেলে।
1,55,000-এ।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে একটা জিনিসই আমরা দেখলাম বা জানলাম, যারা এখন lithium battery দিয়ে গাড়ি নেবে তো একটাই ঠিকানা, এখন বলবো বাগনান এরিয়ার মধ্যে এবং হাওড়া এরিয়ার মধ্যে একটাই ঠিকানা, হায়াত অটো ইভি। তো একদম একদম
আরো একটা রিকোয়েস্ট করছি, একটা মাঝখানে ইন্টারাপ্ট করলাম। আমাদের ফাইন্যান্স ফেসিলিটিও আছে। এই ফাইন্যান্স ফেসিলিটি শুধুমাত্র হাওড়ার এলাকার মধ্যে বা পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর তমলুকের মধ্যে আর পশ্চিম মেদিনীপুর মেছোগ্রামের মধ্যে, এই এরিয়ার মধ্যে কিন্তু আমরা ফাইন্যান্স করছি।
আচ্ছা
এর বাইরে যারা আছেন কাইন্ডলি আমাদেরকে রিকোয়েস্ট করবেন না যে ফাইন্যান্স আছে কিনা।
আচ্ছা।
আমাদের ফাইন্যান্স আছে, পুরো এন্টায়ার হাওড়াকে আমরা ফাইন্যান্স করছি, পূর্ব মেদিনীপুরে আপ টু তমলুক পর্যন্ত করছি, পশ্চিম মেদিনীপুরে আপ টু মেছোগ্রাম অব্দি আমাদের কিন্তু এই ফাইন্যান্স ফেসিলিটিটা অ্যাভেলেবেল আছে। তো এর বাইরে যারা হুগলিতে বসে আছেন, বর্ধমানে বসে আছেন বা মুর্শিদাবাদ মালদাতে বসে আছেন, কাইন্ডলি ফোন করে এটা জিজ্ঞাসা করবেন না যে দাদা আপনাদের ফাইন্যান্স আছে কিনা। তো এটা আমি রিকোয়েস্ট করছি, এটা আপনারা জেনে নিন, পুরো ভিডিওটা ওই জন্য দেখুন।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে কিন্তু আমরা অনেকটা ইনফরমেশন পেয়ে গেলাম, এবং যারা lithium battery দিয়ে গাড়ি নেবে তো নিতে হলে আসতে হবে কোথায়, একটাই ঠিকানা, যেটা হচ্ছে হায়াত অটো ইভি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হচ্ছে। জয় হিন্দ, জয় ভারত।